শালা দিন দিবারে সাইকেল চুরি করতে না আমাদের বাজারে,
মুখে বল ফেলাম এবার সাইডে মাই জানি।
শালা আমাদের বাজারে সাইকেল চুরি, সাইকেল শালা শালা এ শালা, ওরে সাইকেল তো আমারটা হারিয়েছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এই শালা, এই দেখো দিন শালা মেঘনা সাথী জলের উপরে নৌকা, দুই দোকান টাকা দাঁড়িয়ে দিয়ে কোনটা আগে থসবো? এইকে নতুন এটা আগে থসি, পুরনটা বাগানের মধ্যে থাক। ও মা তালাও আছে, তালা মাইটাই থিয়ে যায় এইটে। শালা কোন সেবলা ঘরে সিলেট তালা কেউ যায় না। তুই যে আমার বাবুই সোনা, তোর প্রেমে হইয়ে কানা। দেশের মানুষের কিন্তু ভাই খুব অভাব, আর অভাব মানে কিন্তু স্বভাব নষ্ট। যদি চারদিক দিয়ে পরিমাণ তোর হে।
ও ভাই আপনি হেনে, আমি যে চোর দাবড়ি এসে ঘুরে এসে আমার সাইকেল আর পালাম না, আপনার সামনে তো ধুইলাম।
ও ওই কথাই করছি ভাইয়ের কাছে, আপনার বাচ্চা দামও তো রইলাম, ও তো মারতে মতো মার হয়নি। ফিরে এসে দেখি যে সাইকেল এখন চালিয়ে চলে যাচ্ছে। আমি পাঁচশো জনের গেছি, ওকে আর পারা যায়। সে সাই কইলো,
আমার বড় ভাই সাইকেল আমার নিয়ে যেতে কয়েছে।
ও ভাই আমি তো সবার ছোট, আমি আবার কার বড় ভাই হলাম?
ও আমি জানি ভাই, এখন আপনার ছোট ভাই কইলে আপনি বোঝেন গে। আপনার জন্য আপনার কথাই পরের কথাই চোর মেরে নিয়ে আমার নিজের মধ্যে এখন খারাপ লাগতেছে। পরের কথা শুনলে বেচারা নিরীহ টাক লোকটা পাগল ছাগল হবেন কিনা হবে না, কি মারাটা মারলাম, হাত মাত ব্যথা হচ্ছে, এখন আবার ডাক্তারের দোকানে ব্যথার বড়ি মড়ি নিতে হবে না। যা করছিলাম ভাই, খুব খারাপ পরিবেশ। মানে যদি আপনার তুই আমাদের কোনো কিছু না থাকে, নিজের কিডনি দোকান সাবধানে রাখবেন। দেখা যাচ্ছে টুক করে ব্লেড ডাক পোস্ট মেরে ফিরে নিয়ে চলে গেল।
চোর ধরেও হাত ছাড়াই গেল, আমার সাইকেলে পেয়েও পেলাম না। কি করবো এখন আমি বাড়িতে কি করবো?
কিস্তির টাকা, আবার এদিকে বোর কাপড় কিনতে হবে, আবার শীতকাল চলে এসেছে, ছেলে জাম্পারও কিনতে হবে। হ্যাঁ হবে না, হারিয়ে যায়নি তো? আছে।
সাইকেল দিলে এখনো বেচতে পারলাম না, রঙের কাজ শেষ হয়নি, ক্যাশ টাকা থেকে কটা দরকারও।
হ্যাঁ
Music.
না মানে
पीछे देखो, पीछे।
পিছনের পকেটে তো রাখলাম, কোনে গেল?
पीछे तो देखो।
পিছনের পকেটে তো রাখলাম, পড়লি তো এক টুকির ভিতরেই পড়বে। ফেলে তো আসলাম নাকি পিছনে? পড়লি তো এক টুকির ভিতরেই পড়ার কথা, কবরের ভিতর গেল নাকি আবার? পুড়ে কি আবার পুকুরের ভিতর গেল?
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি।
ফাঁকা রাস্তায় হেঁটে একা একা আসলাম, কারোর তো আসতেও দেখলাম না। সে টাকা কি উড়ে পানির ভিতরে মনে হয় গেছে। ও বাড়িতে খেপলা জালটা নিয়ে আসি।
এই তো আমি আসছি, আর পাঁচ মিনিট লাগবে আমার আসতে। আমি গাড়ির জন্য বসে আছি স্ট্যান্ডে। হ্যাঁ
চারিদিকে কি কায়দায় টাকা পড়ে পড়ে রে জায়গায় জায়গায়। মোটর সাইকেল নেবো না ব্যাগ নেবো? না, সাইকেল দূরে কোনো রঙের কাজ শেষ হয়নি, বেচতে পারিনি। মোটর সাইকেল নিলে এখন নেটা, ব্যাগ নি। স্বর্ণালঙ্কার গয়নাকাটি থাকতে পারে, মেয়ে লোকের ব্যাগ তো দেখতিস কি করবে।
বললামই তো, আমি স্ট্যান্ডে বসে আছি, আর পাঁচ দশ মিনিট লাগবে, গাড়ি আসলেই আমি চলে যাব। হ্যাঁ না কই না, আমি তো আসছি বলছি তো। হুম, ওয়েট করছে বলছি না তোমাকে, ওয়েট করো, দশ মিনিট লাগবে আর, যাও। কই না না, আমি এসেই তোমাকে খাবার দেব, বিশ মিনিট ওয়েট করো। হ্যাঁ আমি বুঝছি তো, আমি এসেই তোমাকে খাবার দিব।
বাহ, চেহারা তো বেশ দেখতে শুনতে মাশাল্লাহ আছে। আবার বড়ি হাতে করে আত্মরক্ষার জন্য নাকি?
এ তাকানোর স্টাইল ভালো না, এ মনে হয় আমার সর্বনাশ করতে চাই। এই help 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 please help help করো, এ কে কোথায় আছে, আমাকে বাঁচাও, আমাকে হেল্প করো।
আপা, আমি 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 আছি, আমি আছি। কি কি হয়েছে? আমি আছি, আমি আছি, আমি আছি। কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে?
জানেন ভাইয়া, আমার ভ্যানিটি ব্যাগ না এ ছিনতাই করেছে, আর এই আমাকে সর্বনাশ করতে চেয়েছে।
ওগো শুনছো, তুমি যে বিশ লাখ টাকা দিয়েছিলে না, আমার ওই ভ্যানিটি ব্যাগে আমি রেখেছিলাম, যা ছিনতাইকারী না ছিনতাই করেছে, তা আমরা ছিনতাইকারীকে ধরেছি।
তাহলে লাগাও।